সে যতক্ষণ না পর্যন্ত সেই জমি বিএসএফ পাচ্ছে ততক্ষণ পর্যন্ত অ্যাটলিস্ট এই সরকারকে আমি অন্তত পক্ষে বিশ্বাস করতে পারছি না। তবে আশা করব দেশের স্বার্থের কথা মাথায় রেখে পলিটিক্যাল যে জাগলারি, সেই পলিটিক্যাল জাগলারি থেকে বাইরে এসে দেশের স্বার্থের কথা চিন্তা করে জমি দেওয়া উচিত। পশ্চিমবঙ্গের সীমানা বরাবর পুরো ফেন্সিং হওয়া উচিত, যাতে করে আমরা বাংলাদেশ থেকে অনুপ্রবেশটাকে আটকাতে পারি। না, পুলিশ গ্রেপ্তার করতে না চাইলে আপনি কিভাবে গ্রেপ্তার করবেন? হাজিরার সাথে কি সম্পর্ক? বাড়ি থেকে গিয়ে তো তুলে আনতে পারে, আনছে না কেন? পুলিশ গ্রেপ্তার করবে না, পুলিশের সেই সাহস নেই, সৎ সাহস
আবার একদিকে দেখা যাচ্ছে একজন টিএমসি।
না না, সেটা তো ওই বলে না যে কাউকে অন্য একজনকে ঝিকে মেরে বউকে শাস্তি দেয়া, এখনকার দিনে অবশ্যই এটা চলে না, কিন্তু তবুও এইটাই তৃণমূল কংগ্রেস করার চেষ্টা করছে যে অনুব্রত মণ্ডলকে কিছু করা যাবে না, অতএব যে নিরীহ, নিরীহ বলতে ইন the sense যে কোনোভাবে পাল্টা কিছু করতে পারবে না, তাকে তুমি শাস্তি দাও, সেই শাস্তি দেওয়া হয়েছে। দেখুন, সৌগত রায়ের কথা কে গুরুত্ব দেয়? তৃণমূলে আমার তো মনে হয় না কেউ গুরুত্ব দেয়।
অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে বা আরেক
এবং অনুব্রত মণ্ডলের মতো লোক সমাজের ভেতরে যত কম থাকে ততই ভালো, জেলের ভেতরে থাকলেই ভালো।
জয়নগর
এই রাজ্যে এটাই হবে, এর থেকে ভালো কি হবে? যেখানকার মুখ্যমন্ত্রী এই ধরনের মুখ্যমন্ত্রী, যিনি সিঁদুর বিক্রি করার কথা বলেন, প্রধানমন্ত্রীকে অপমানজনক কথাবার্তা বলেন, আইন শৃঙ্খলা বলে কিছু নেই। আমি গতকাল ব্যারাকপুরে গেছিলাম, মুখ বধির একটি মেয়ের সাথে রেপ হয়ে গেছে, রেপ এবং মার্ডার হয়ে গেছে, চন্দননগরে রেপ হয়েছে, একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। প্রতিবাদ করতে গেলে আপনাকে তৃণমূল কংগ্রেস, দেখুন, প্রথম কথা হচ্ছে যে ওবিসি সংরক্ষণ নিয়ে কোর্টে এখন নির্দেশ চলেছে, আগের কোর্টের একটি নির্দেশ আছে, আগের যে ওবিসি সংরক্ষণ, অর্থাৎ ওবিসির এ নামে, ওবিসি এ এর মাধ্যমে মুসলিমদেরকে ওবিসিতে অন্তর্ভুক্ত করা, এই নিয়ে কোর্ট সম্পূর্ণ এই ওবিসি যে সূচি সেটাকে বাতিল করে দিয়েছে। এবং তার ফলে আমার মনে হয় এখন এই ধরনের কি সিদ্ধান্ত আদৌ যে নিয়োগ প্রক্রিয়া আবার মনে হয় চ্যালেঞ্জের মুখে, নিয়োগ প্রক্রিয়া করা যাবে কিনা, করা গেলে চ্যালেঞ্জের মুখে চলে যাবে। না না, আমি তো আগেই বলেছি, যাদের মনে হচ্ছে না যে অনুব্রত লোকটা খারাপ, টিএমসি খারাপ নয়, শুধু অনুব্রত এই ধরনের বক্তব্য রেখেছে, তারা মূর্খের স্বর্গে বাস করছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.